আপনি কি জানেন রক্ত পাতলা থাকা শরীরের জন্য কতটা উপকারী? আজকে জানবেন রক্ত পাতলা হলে শরীর যে চারটি অবিশ্বাস্য উপকার পায়। প্রথমত, রক্ত সঞ্চালন আরও সহজ হয়। রক্ত ঘন হলে হার্টকে বেশি পরিশ্রম করতে হয়, কিন্তু রক্ত পাতলা থাকলে সারা শরীরে রক্ত খুব স্বাভাবিক গতিতে চলাচল করে। হৃৎপিণ্ডের উপর চাপ কমে, শরীর থাকে হালকা ও এনার্জেটিক। দ্বিতীয়ত, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। রক্ত খুব বেশি ঘন হলে ব্লক তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। রক্ত পাতলা থাকলে ব্লক হওয়ার ভয় কমে যায় এবং ধমনী পরিষ্কার থাকে। হার্টের জন্য এটি একটি বড় সুরক্ষা। তৃতীয়ত, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। রক্ত পাতলা হওয়ার কারণে ধমনীর চাপ কম থাকে, ফলে ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে, হাই বিপি ওঠার সম্ভাবনাও কমে। চতুর্থত, শরীরের দ্রুত অক্সিজেন পৌঁছায়। রক্তের প্রবাহ ভালো হলে অক্সিজেন দ্রুত মস্তিষ্ক ও অন্য অঙ্গে পৌঁছায়, ফলে মাথা পরিষ্কার থাকে, শক্তি বাড়ে, কাজের ফোকাস বাড়ে। রক্ত পাতলা রাখতে জল বেশি খান, শাকসবজি ও ফল খান এবং ওজন নিয়ন্ত্রণে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।